পরমাণু ইস্যুতে আলোচনায় বসতে যাচ্ছে তিন দেশ। চীনের রাজধানী Beijing য়ে আগামী শুক্রবারে বৈঠক অনুষ্ঠিত হবে। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরমাণু ইস্যুতে আগামী চোদ্দ মার্চ Beijing, চীন, রাশিয়া ও ইরান বৈঠকে বসবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র এ ঘোষণা দেন। দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৈঠকে তিন দেশের উপপররাষ্ট্রমন্ত্রীরা অংশ নেবেন। দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক আরও গভীর হয়েছে। চলতি বছরের জানুয়ারিতে একটি কৌশলগত সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। উভয়েরই সঙ্গে চীনের সুসম্পর্ক রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের অস্ত্র গ্রেডের কাছাকাছি Uranium এর মজুদ সম্প্রসারণ নিয়ে একই দিনে নিউ ইয়র্কে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রুদ্ধদ্বার বৈঠকের পর এই বৈঠক অনুষ্ঠিত হবে। মুখপাত্র জানান, বৈঠকে তিন পক্ষ ইরানের পারমাণবিক Issue এবং পারস্পরিক স্বার্থের অনন্য বিষয়ে আলোচনা করবেন। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।